Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
সময়ের সাথে বদলে যাচ্ছে মানুষ, বদলে যাচ্ছে বাজার করার ধরন। সবকিছু একই ছাদের নিচে পাওয়া যায়, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হয় না, ধুলোবালির ঝামেলা নেই, এসির মধ্যে বাজার করা যায় বলে অনেকে আসেন এইসব মেগা শপে। তেমনি নিত্যপ্রয়োজনীয় পণ্য ক্রেতাদের দোরগোড়ায় পৌঁছানোর লক্ষ্যে চালু হয়েছে মেগা বড় বাজার। বোয়ালখালী রেজিস্ট্রারি অফিস সংলগ্ন এম এম শপিং মহলের তৃতীয় তলায় সোমবার সকালে এই বড় বাজারের উদ্বোধন করা হয়। মেগা বড় বাজার ফিতা কেটে উদ্বোধন করেন পৌর মেয়র জহুরুল ইসলাম জহুর।
বোয়ালখালী পৌরসভার পৌরসদরে মেগা বড় বাজার যে উদ্বোধন করা হয়েছে, আমি যারা আজকে এই প্রতিষ্ঠানটি কর্ণধার তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। কারণ এই ধরনের প্রতিষ্ঠানের ফলে বোয়ালখালীর মানুষের যে চাহিদা, আগে চট্টগ্রাম শহরে যেতে হতো জিনিসের জন্য, এখন বোয়ালখালীতে এই নতুন নতুন শোরুমগুলি হওয়ার ফলে আজকে মানুষ আর কষ্ট করে শহরে যেতে হচ্ছে না। শহরের যেই দাম সেই দামের চেয়ে অনেক কম দামে কিন্তু এখন বোয়ালখালীতে সকল জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আমি বোয়ালখালী পৌরবাসী তথা বোয়ালখালীবাসীকে অনুরোধ জানাবো, আমরা যেহেতু বোয়ালখালীর সন্তান, সকলে যদি আমরা এই বোয়ালখালী থেকে বাজারগুলি করি তাহলে আমাদের যে প্রতিষ্ঠানগুলি সেগুলি আরও সমৃদ্ধ হবে এবং বোয়ালখালী আরও উন্নত হবে।
এই সময় উপস্থিত ছিলেন আহলা দরবার শরীফের শাহজাদা মুফতি Syed Mohammad Mainul Islam Junaid, M M shopping মহলের স্বত্বাধিকারী মোহাম্মদ মুসা চৌধুরী।
মেগা বড় বাজারত অনার আইবেন, অনার আর একখান সুন্দর পরিবেশত সুন্দর সিস্টেম দেখান মেগা বড় বাজার একটা প্রতিষ্ঠান করছি। ওনারা সুযোগ সুবিধা লাই ওনারা আজ।
ইয়া তার আল্লাহ অবশ্যই ভালোই, তারা বহুত মানে আনন্দিত এর।
বাজারে তারা তোর মানে সুবিধা ওই এরা ইয়েরা, তারপরে সস্তা ডিসকাউন্ট দেন প্রথম দিন উপলক্ষে। যারা ন জানে আর তারা জানে দিমেন আইবেলে ইয়েন।
উদ্বোধন হতে যাচ্ছে মেগা বড় বাজার। বোয়ালখালীবাসীর জন্য অনেক বড় একটা অর্জন। বোয়ালখালীবাসীরা দীর্ঘ দিন পরে আজকে এক ছাদের নিচে সব জিনিসপত্র একসাথে পাবে এবং এই ন্যায্য মূল্য মূল্য চেয়ে আরও এই উদ্বোধন উপলক্ষে দশ পার্সেন্ট কম দিয়ে পাওয়া যাবে।
আমাদের গ্রাম এলাকাগুলি আর কি যে আধুনিক শহরে পরিণত হচ্ছে এবং গ্রাম হবে শহর, প্রধানমন্ত্রীর যে বক্তব্য এবং ওনার যে প্রচেষ্টা, এ প্রচেষ্টায় আজকে গ্রামের মানুষ টাউনে যেতে হচ্ছে না, গ্রামে বসে তাদের প্রয়োজনীয় সব কিছু উপভোগ করতে পারতেছে। আজকের এই আপনার এই ডিপার্টমেন্টাল স্টোরটা উদ্বোধন আমার মনে হয় গ্রামের মানুষদের আরও সুবিধা হবে।
ন্যায্য মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য নিয়ে মেগা বড় বাজারে সকল প্রকার gift item, crockeries, cosmetics, baby item, food item, ওড়না, বোরকা, হিজাব, ইলেকট্রনিক্স ও ঘরের অন্যান্য সকল প্রকার পণ্য মানুষের চাহিদার কথা ভেবে এক ছাদের নিচে এনেছে বললেন নির্বাহী পরিচালক।
বড় বাজার উদ্বোধন করেছি বোয়ালখালী উপজেলা সদরে। আমাদের এখানে কাস্টমারদের জন্য অসংখ্য সুবিধা রয়েছে। দশ পার্সেন্ট ছাড়ে আমরা মাল বিক্রি করতেছি একদম ন্যায্য মূল্যে। আমাদের এক ছাদের নিচেই নিত্য প্রয়োজনীয় সকল দ্রব্য এখানে পাওয়া যায়, আপনাদের আর কোনো কষ্ট হবে না। এখন আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য এই সুবিধা দেওয়ার জন্য আমরা মেগা বড় বাজার আজকে আমাদের উদ্বোধন শুরু হলো। আপনারা সবাই আসবেন। ধন্যবাদ।